আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। যেহেতু ফেসবুক বন্ধ বাংলাদেশে, এজন্য আমরা হচ্ছে ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে আমাদের ফেসবুক পেজটা আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, মানে যখন ফেসবুক চালু হবে তখন ঘুরে আসবেন। আমাদের ফেসবুক পেজ নেম হচ্ছে A to Z mobile Bazar, A to Z mobile Bazar. আমাদের দোকান নাম হচ্ছে Friends telecom 2। যাই হোক, সব কথা বাদ, যেহেতু পিক্সেল 6 নিয়ে চলে আসছি আপনাদের সামনে। পিক্সেল 6 একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ। হ্যাঁ, ফুল ফ্রেশ দেখতেই পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ হবে। গ্রিন কালারটা যদি একটু ক্যামেরাটা ওপেন করে দেখেন আপনাদেরকে, ক্যামেরাটা দেখেন, দেখতেই পাচ্ছেন, সেলফি ক্যামেরাটা একটু দেখেন, দেখছেন, জাস্ট ওয়াও ক্যামেরা। হ্যাঁ, সো এই ফোনটা আজকে থেকে আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা। Google Pixel 6 8 GB RAM 128 GB memory, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,500। 25,500 টাকা এই ফোনটা কিনতে হলে আপনাকে চলে আসতে হবে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom 2-তে। অথবা আপনি চাইলে ঘরে বসে, যদি ঢাকার বাইরে হয়ে থাকেন, ঘরে বসে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ, মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলেই কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন ফোন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।